আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ধন্যবাদ সবাইকে। দেখুন আমাদের বাসার অবস্থা, এতগুলা বেবি আমাদের নিকট। এই যে আমাদের নিকো কত বড় ছিল, স্বাস্থ্য ছিল কত সুন্দর, কিন্তু এখন সে একদম শুকিয়ে গেছে এই ছয়টা বেবির যন্ত্রণায়। এই যে শুধু কিচিরমিচির কিচিরমিচির করে। এই যে শুয়ে আছে একজন উল্টো দিকে মাথা দিয়ে, এই যে ওইদিকে আর মারামারি করতেছে, একটার উপর আরেকটা উঠে বসে আছে, বা ওই যে নিচে বসে আরেকটা আবার মানে ওঠার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। বেশি হলে যা হয়, ওই যে কোলাকুলিও করতেছে আবার। এই যে দেখুন, মানে কি সুন্দর দৃশ্য।
মারামারি
এটা কি মারামারি না কোলাকুলি বুঝতেছি না।
এই যে আরেকজন।
হ্যাঁ, এই যে সে উঠতে যায় উঠতে পারতেছে না, সে পড়ে যাচ্ছে বারবার। কি অবস্থা, মানে বাসাটা পুরো একটা চিড়িয়াখানা।
সবচেয়ে ভালো হচ্ছে কালু, ও ঘুমায়।
হুম, আর একজন যে আছে সদস্য, সে আগেও নাই পিছেও নাই, কারণ সে ঘুমাতে পছন্দ করে, টাইম মতো উঠে একটু খায় আবার ঘুমায়, সারাদিন সারা রাত সে ঘুমায়, নিরিবিলি নিরীহ প্রাণী সে। এগুলো হয়েছে যত দুষ্টু, এগুলো মারামারি ছাড়া কিচ্ছু বোঝে নেই। যে এখনই মারামারি ট্রেনিং চলছে, বড় হয়ে কীভাবে মারামারি করবে সেই ট্রেনিং এখনই চলতেছে ভাই ভাই বোনদের মধ্যে।
ইয়ে কামড়াইতেছে, কামড়াচ্ছে।
এই দেখুন কি অবস্থা,
নিকো চেহারাটা একটু দেখানো
মানে একটা বাচ্চা হলে যে আদর থাকে, বেশি হলে আদর থাকে না, তারপর মানে এই যে নিকো মানে ওদিকে কি হয়ে যাচ্ছে, ওরা কি করতেছে ওইটা নিয়ে নিকো একদম ভাবে না। ও ভাবতেছে ও কীভাবে বাঁচবে, ওর অবস্থা খুবই খারাপ। ছয়টা বেবির যন্ত্রণায় না পারে ঘুমাইতে, না পারে বিশ্রাম নিতে, বেচারা মহা কষ্টে আছে। তো সবাই আমাদের নিকোর জন্য দোয়া করবেন, নিকো যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং বেবিগুলোও যেন ভালো থাকে। বেবিগুলোর জন্য সবাই দোয়া করবেন। আর আমাদের বেবিগুলো অ্যাডপশনে দেওয়া হবে একটু বড় হলে। যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন।
এই যে গোলুমলু সব ইয়া করতেছে।
এতগুলো বেবি তো পালা সম্ভব না। দুষ্টু দুষ্টু, অনেক দুষ্টু এরা। এই যে এই যে কীভাবে মারামারি করতেছে দেখুন, কেউ চেয়ে কেউ কম না একদম।
ওইদিকে লাড্ডুটা দেখ,
এদিকে আর দুইজন চলতেছে মারামারি।
ওরে বাবা কুস্তি খেলছে, ডাব্লিউ ডাব্লিউ।
এ পিছন থেকে আরেকজনের জড়ায় ধরে, মানে সে মনে হয় রেসলিং খেলবে, এখনই ওকে মারবে, এরকমই একটা প্রতিযোগিতা চলতেছে এখানে দেখুন বন্ধুরা।
ইরে ইরে আল্লাহ, রেসলিং চলতেছে পুরা।
হুম, এটা পুরো একটা রেসলিং এর বক্স বানাই দিছি আমরা। এই যে দেখুন ডালা,
এই যে চালাক জন্য এসে খাওয়া শুরু করছে।
কি অবস্থা। হুম, মা শুইলেই খাওয়ার জন্য সবাই রেডি হয়ে যায়। ওই যে এদিকে মারামারি কামড়াকামড়ি কি অবস্থা, ওই যে এই যে কীভাবে কামড় দিতেছে, একটাকে নিচে ফেলে দেখুন, এই যে
দুইজন মিলা তো।
এগুলা দেখলে
লাড্ডুকে দেখেন, লাড্ডুকে দেখেন, লাড্ডু কি করতেছে?
আরেকজন সে বাঁচার আপ্রাণ চেষ্টা করতেছে, নিরিবিলি শুয়ে আছে, মানে ওদের ধারে কাছেও না থাকি, তারপরেও ওকে ধরতেছে। এই যে মানে এরা
এই যে ও ও কামড়ায়।
কি যে অবস্থা করে সারাক্ষণ এগুলো দেখি আমরা।
আরে কালো ঘুমাইতে চাইতেছে, কেউ ঘুমাইতে দেয় না।
এই নিরীহ বেচারি ঘুমোচ্ছে, এদিকে কি হচ্ছে তা নিয়ে তার কোনো চিন্তা ভাবনা নাই, এটা নিয়ে তার মাথা ব্যথাও নেই। এদিকে এরা তো মারামারি কামড়াকামড়ি করেই যাচ্ছে। তো বন্ধুরা দেখালাম আজকের মারামারি, আবার আপনাদের সাথে কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকে এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা একটা লাইক আপনারা একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটা। তো ধন্যবাদ আপনাদেরকে, আল্লাহ হাফিজ।